হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a new video. So viewers, আজকে চলে আসছি ফ্যাশন গ্যালারিতে। এখান থেকে তোমাদের খুবই সুন্দর সুন্দর বুকে বাটন টপসের কালেকশন দেখিয়ে দিব। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই নোট আর ব্ল্যাকের কম্বিনেশনের কাট ইয়ারটি দিয়ে, টপসটি দিয়ে। উপরে কিন্তু থাকছে শার্ট কলারের মধ্যে, এখানে কিন্তু খুবই সুন্দর করে একটা ওয়ার্ক পাচ্ছে। এটা তোমরা খুলেও পরতে পারবে, আবার বেঁধেও পরতে পারবে। আর এখানে কিন্তু তোমরা বাটন পাচ্ছ, তার সাথে সাথে কিন্তু খুব ঘন করে কুচি থাকছে। এই যে পুরাটাতে কিন্তু ক্রপ থাকছে।
এটা কিন্তু কোটি সিস্টেম আপু, আর এটা কিন্তু কোটি সিস্টেম দোনো পাশে।
হ্যাঁ, এটা অ্যাডজাস্ট কোটের মধ্যে থাকছে। নিচের কাপড়টা থাকছে কিসের মধ্যে ভাইয়া?
নিচের কাপড়টা হলো দুবাই চেরি আর উপর প্রিন্টেড হলো মোমোসা সিল্ক।
ওকে, উপরে প্রিন্টের যেটা ওটা পাচ্ছে মমসা সিল্কের মধ্যে, আর নিচেটা পাচ্ছে দুবাই চেরির মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এই যে হাতাটার সামনে অনেক সুন্দর করে
হাতাটা দেখিয়ে দেবো, কুচি করা রয়েছে, মানে র্যাফেল করা থাকছে। ব্যাক সাইডটা দেখিয়ে দেবো ভাই একটা।
ব্যাক সাইডটা হলো লেভেল।
ব্যাক সাইডটা প্রিন্টের কাপড় দিয়ে থাকছে। প্রাইস কত?
এটা প্রাইস হলো আপু 700 টাকা।
প্রাইস থাকছে মাত্র 700 টাকা করে। বডি আছে কত ভাইয়া?
বডি হলো আপু 36 থেকে 42 পর্যন্ত,
বডি আছে 36 থেকে 42 পর্যন্ত। লং কত হবে?
আর লং হলে একটা 36।
ওকে, লং থাকছে 36। প্রাইস থাকছে মাত্র 700 টাকা করে।
700 টাকা।
এর মধ্যে প্রচুর কালার আছে, ডিজাইন আছে, আমি এক এক করে সবগুলো দেখিয়ে দিব, তোমরা ধৈর্য সহকারে দেখতে থাকো। এই একটা থাকছে,
আর আপু এটা ঢাকা এবং ঢাকার বাইরে full cash on delivery, product হাতে পেয়ে টাকা দিয়ে তুলে নিবে, আগে এক টাকাও অ্যাডভান্স করতে হবে না।
ওকে, আর এটা দেখিয়ে দিচ্ছি পেস্ট কালারের মধ্যে। প্রত্যেকটাই কিন্তু সেম কুচি মানে সেম ডিজাইনের মধ্যে পাচ্ছ। প্রাইসও থাকছে সেম, মাত্র 700 টাকা করে।
700 টাকা,
বডি আছে 36 থেকে 42 পর্যন্ত, লং আছে 36। প্রাইস থাকছে মাত্র 700 টাকা করে।
700 টাকা।
আর এটা দেখে দিচ্ছি রেড কালারের মধ্যে। আর ভাইয়াদের কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো। ঢাকার আপনারা চাইলে সব ভিজিট করেও দেখে নিতে পারো। এছাড়া এই শপে কিন্তু প্রচুর অন্য কালেকশন আছে, যে টপস আছে, গাউন আছে, তো তোমরা চাইলে শপে চলে আসতে পারো। আর এটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকছে মাত্র 700 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, বেবি পিঙ্ক কালার আর মাস্টার্ড ইয়েলোর কম্বিনেশনে পাচ্ছ। আর ভিতরের ইনারের সাথে কিন্তু উপরে ফুলের ম্যাচিং পাবে তোমরা। এই একটা থাকছে, প্রাইস থাকছে মাত্র 700 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, একটা রয়েছে, প্রাইস সেম মাত্র 700 টাকা করে। যার যেই কালার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে। তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে দেখে তোমরা টাকা পেমেন্ট করতে পারবে। আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকছে মাত্র 700 টাকা করে। আরও কিছু কালেকশন আছে দেখিয়ে দিব। এই একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এই প্রিন্টটা কিন্তু খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র 700 টাকা করে। আরেকটা দেখিয়ে দিচ্ছি অলিভ কালারের মধ্যে, নেক্সট ওয়ান আছে মাস্টার্ড ইয়েলো কালার। প্রাইস থাকছে মাত্র 700 টাকা করে। বডি আছে 36 থেকে 42 পর্যন্ত, লং আছে 36। প্রাইস থাকছে মাত্র 700 টাকা করে। একটা রয়েছে। তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারো। ভাইদের স্টকে কিন্তু এই কালেকশনটা প্রচুর পরিমাণে রয়েছে। একটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র 700 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি সি গ্রিন কালারের মধ্যে। ওয়াও, এটাও কিন্তু অনেক নাইস। আর এটা দেখিয়ে দিব পেঁয়াজ কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র 700 টাকা করে। বডি আছে 36 থেকে 42 পর্যন্ত, লং থাকছে 36। এই একটা দেখিয়ে দিচ্ছি পার্পল কালারের মধ্যে। না, লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি গ্রিন কালারের মধ্যে থাকছে, ভিতরে কাপড়টা থাকছে দুবাই চেরির মধ্যে, উপরটা থাকছে মোমো সেলেক্সের মধ্যে। প্রাইস থাকছে মাত্র 700 টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম ফ্যাশন গ্যালারিতে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।